আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা 3-4 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে একটা ক্লাস নেব। হ্যাঁ, এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং ম্যাথমেটিক্স, তো এই জন্য আপনারা পরীক্ষার আগে এটা করে যাবেন। তো দেখেন প্রশ্নটা আসলে কি আছে, এটা ইলেকট্রনিকস -১ চ্যাপ্টার 4 থেকে আমরা একটা ম্যাথ করব, যে দেখাও যে collector current IC equal to beta IB plus ICEO। এখানে আইসিটাকে বলা হয় কালেক্টর কারেন্ট, বিটাটাকে বলা হয় কি কমন ইমিটর, কমন ইমিটর বর্তনীর ক্ষেত্রে, মানে সিই, সি দ্বারা বোঝায় কমন ইমিটর বর্তনীর ক্ষেত্রে কারেন্ট গেইন, আর আইবিটাকে বলা হয় বেস কারেন্ট। আর আইসিইও এটা দ্বারা কি বোঝায়? আসলে এটা দ্বারা বোঝায় বেসটা যখন ওপেন থাকে, একটা ট্রানজিস্টরের কি থাকে, তিনটা অংশ থাকে, তাই না? এর ভিতরে এটা হলো আমাদের বেস, এটা আমাদের হলো বেস, তাই না? এই বেসটা যদি আমরা ওপেন রাখি, ঠিক আছে, সংযোগ না রাখি, এটা যদি ওপেন রাখি, খোলা থাকে, তাহলে এই বর্তনীর বলা হবে বেসটা ওপেন বলা হয়, ঠিক আছে? যেমন আমি আপনাদের দেখাই একটা বর্তনী, এই বর্তনীর এই যে বেস, এই বেসটাকে আমি কি সংযোগ, এই যে দুইটা তার আলাদা আছে, মানে বেসটা ওপেন অবস্থা আছে, ঠিক আছে, বেসটা ওপেন অবস্থায় আছে। আর দেখেন এইখানে আমাদের কি, এটা হলো আমাদের কালেক্টর, এটা হলো আমাদের ইমিটর, ঠিক আছে? তাহলে এই ইমিটরটা হলো আমাদের কমন ইমিটর, এইটা হলো আমাদের এই সার্কিটের জন্য এটা কমন, আবার এই সার্কিটের জন্য এই ইমিটরটা কমন, এই জন্য বলা হয় কমন ইমিটর, ঠিক আছে? তাহলে এই যে আইসিইও, এটার মানে বোঝায় বেস ওপেন অবস্থায় কমন ইমিটর কারেন্ট, ঠিক আছে? বেস ওপেন অবস্থায় কমন ইমিটর কারেন্টটা কি আইসিইও দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখেন যেহেতু আমার এখানে দেখাই যাচ্ছে এখানে সিই আছে, তাহলে বোঝাই যাচ্ছে যে আমরা যে বর্তনীটা আলোচনা করব সেটা আসলে একটা কমন ইমিটর, সেটা হলো একটা কি কমন ইমিটর বর্তনী নিতে হবে। তাহলে যেন আমি দেখেন প্রথমে লিখছি যে কমন ইমিটর বর্তনী মানে সিই বর্তনী বিবেচনা করি। তাহলে এটা আপনি কোথা থেকে লিখবেন, এখানে কিন্তু আপনি বুঝতেই পারতেছেন এটা কমন ইমিটর বর্তনী। আচ্ছা, এবার দেখেন আমরা জানি একেবারে আপনার ট্রানজিস্টরের যখন গঠন বা কার্যপ্রণালী পড়ছেন এনপি এনপি এনপি, তখন আপনারা দেখেছেন ওইখানে আমি প্রমাণ করেছি যে ইমিটর কারেন্ট সবসময় হলো কালেক্টর কারেন্ট এবং বেস কারেন্টের সমষ্টির সমান। তো এটা আপনারা অনেক আগের থেকেই জানেন। আচ্ছা, এরপরে আমি দেখেন আমি এখানে একটা লাইন লিখছি, এই লাইনটা আপনারা লিখেছি, এই লাইনটা আপনারা বুঝতে পারবেন না। এই লাইনটা আমি কি লিখেছি আমরা জানি, আমরা জানি এই লাইনটা আপনারা আগে দেখেছেন, কিন্তু এই লাইনটা কিন্তু আপনারা দেখেন নাই। এখন এই লাইনটা আপনাদের দেখার দরকার নেই, কারণ এটা আমি প্রমাণ করি নাই যে আইসি সমান সমান এটা আমি প্রমাণ করিনি। তবে আপনাদের একটা ট্রিকই শিখিয়ে দিই, সেটা হলো দেখেন এখানে আইসি সমান সমান একটা সমীকরণ দেখতে পারেন, এইটার সাথে একটু এই লাইনটা একটু মিলিয়ে দেখেন তো মিল আছে কিনা। এখানে আছে বিটা, এখানে আছে আলফা, কথা কি বুঝতে পারছেন? এখানে আছে বিটা আর এখানে আছে আলফা, এখানে আছে বেস কারেন্ট, এখানে আছে ইমিটার কারেন্ট। এটা হলো কি কমন ইমিটার আর এটা হলো কমন বেস। তাহলে কি বুঝতে পারলেন? এই লাইনটা হলো আমাদের কমন ইমিটারের ক্ষেত্রে কালেক্টর কারেন্ট, আর এইটা হলো আমাদের আসলে কমন বেস বর্তনীর ক্ষেত্রে কালেক্টর কারেন্ট। কথা কি বুঝতে পারছেন? আর কমন বেসের ক্ষেত্রে হলো কি কারেন্ট গেইন হলো আলফা, আর কমন ইমিটারের ক্ষেত্রে ভোল্টেজ কারেন্ট গেইন হলো কি বিটা। কথা কি বুঝতে পারছেন? তাহলে দেখেন এটা হলো কমন ইমিটার, তাহলে এইটা আমি লিখছি কমন বেস, তাহলে এটা কমন ইমিটার, এটা হবে কমন বেস। আর এখানে আমি বিটাটা কি হবে, কমন ইমিটারের ক্ষেত্রে হলো কারেন্ট গেইন হলো বিটা, এই জন্য বিটা, তাহলে এটা হবে কি আলফা। এটা হলো আমাদের বেস কারেন্ট, এখানে হবে কি ইমিটার কারেন্ট হবে। তাহলে দেখেন এইটা যখন আপনি প্রশ্ন দেওয়া থাকবে তখন আপনি এই লাইনটা কিন্তু আপনি উদ্ধার করতে পারবেন। কথা বলছেন, এটা হলো কমন ইমিটারের ক্ষেত্রে কালেক্টর কারেন্ট, এটা হলো কমন বেস বর্তনীর ক্ষেত্রে কালেক্টর কারেন্ট। কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনি এটা কি আর বলতে পারবেন? এটা কিন্তু এইটার মতনই, বিটার জায়গায় আলফা দিবেন, বেসের জায়গায় বেস কারেন্টের জায়গায় ইমিটার কারেন্ট, আর এটা আপনি কমন ইমিটার, তো এটা হলো কমন বেস। কথা কি বুঝতে পারছেন? এটা হলো, বুঝতে পারছেন? আচ্ছা, এবার দেখেন আপনি ইমিটার কারেন্ট, এই ইমিটার কারেন্টের আই সমান সমান কত পাইছেন? এটা আমি এখানে বসিয়ে দিলাম, তারপরে এখানে আমি গুণ করলাম, এগুলো সব হলো 9 10-এর মানে একেবারে সহজ। তারপর দেখেন এই আইসিটাকে আমি এখানে নিয়ে গেলাম, এই আইসি এইখানে একটা আইসি, এটা এখানে নিয়ে গেলে আইসিটা কমন নিলে 1 মাইনাস আলফা থাকে, আর এইটা আমার এইটুকু থাকে। এরপর আমার আইসিটা আমি রেখে দিলাম, এই 1 মাইনাস আলফা দ্বারা আমি ভাগ করে দিছি। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, এরপর দেখেন আমি বলছি বেস ওপেন অবস্থায়, এই যে বেসটা কি ওপেন অবস্থায়, বেস ওপেন অবস্থায়, তাহলে দেখেন বেস ওপেন অবস্থায়, এই চিত্রটা কিন্তু আপনাদের পরীক্ষা দেওয়া লাগবে না, ঠিক আছে? দিলে ভালো, না দিলে কোনো অসুবিধা নেই, শুধু এখানে বলে নেবেন যে বেস ওপেন অবস্থায়। এটা আমি লিখছি বোঝানোর জন্য যে বেসটা যখন ওপেন থাকে তাহলে এই আইবি কারেন্টটা কি হবে ভাই, তখন বেস কারেন্টের মান কত হবে? জিরো হবে, কারণ এটা তো সার্কিট পূর্ণ করে নাই যেহেতু ওপেন আছে। তাহলে বেস ওপেন অবস্থায় তাহলে বেস কারেন্ট কত হবে? জিরো হবে। তাহলে এখন বেস কারেন্ট যদি জিরো হয়, এই আইবির মানটা যদি আপনি যদি জিরো হয়, এই জায়গায় যদি জিরো বসান, তাহলে এইটা কি হয়ে যাবে? এটা পুরোটা জিরো হয়ে যাবে না ভাই? জিরো হয়ে যাবে। আচ্ছা, তাহলে থাকবে কোনটা? শুধু এইটা থাকবে।
তাই না? তাহলে এইটা থাকবে। আচ্ছা, আর এখানে আমি বলছি এই ক্ষেত্রে কালেক্টর কারেন্টটাই হবে বেস ওপেন অবস্থায় কমন ইমিটার কারেন্টের সমান। এই কথাটা কেন বলছি দেখেন, এখানে আমার একটা কি কালেক্টর কারেন্ট আছে, আছে তো, আর এইটা হলো আমাদের কি কারেন্ট বলেন তো? এটা হলো আমাদের কমন ইমিটার, কারণ এই ইমিটারটা হলো আমাদের এই সার্কিট এই সার্কিট দুইটার জন্য কমন। তাহলে এটা হলো আমাদের কি common emitter, common emitter current. এই কারেন্টটা আমরা কখন পাবো? বেসটা ওপেন অবস্থায়, এই জন্য আমরা এখানে ও লিখছি, সিইও। তাহলে common emitter current, base open অবস্থায় কমন ইমিটার কারেন্ট এইটা। তো খেয়াল করে দেখেন, আপনার যখন বেস ওপেন তখন তো আপনার আইবির মান 0, তাহলে এইটার মান 0, তাহলে এখানে কালেক্টরের যে কারেন্টটা আছে সেই কারেন্টটাই তো আসলে এই কমন ইমিটার কারেন্টের ভিতরে প্রবাহিত হইতেছে। এইখানে কি আর অন্য কোনো কারেন্ট আসার কোনো সম্ভাবনা আছে? যেহেতু এই আইবির মান 0, এটা ওপেন অবস্থা আছে, তাহলে এই যে কমন ইমিটারের যে কারেন্ট পাবো, এই যে এই কারেন্টটা আসলে কার কারেন্ট? ওই কালেক্টর কারেন্টটাই তো এইখান দিয়ে আসতেছে, আর তো কোনো কারেন্ট আসতেছে না। তাহলে আমি কি বলতে পারি এই কালেক্টর কারেন্টটাই হলো এখন তাহলে এই কারেন্ট? তাহলে বেস ওপেন অবস্থায় এই কালেক্টর কারেন্টটাই হবে কি কমন ইমিটার কারেন্টের সমান হবে। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, এটা যদি বুঝতে পারেন তাহলে আপনি বলেন তাহলে কি হবে? তাহলে আমরা এই 3 নম্বর সমীকরণকে আমরা কি লিখতে পারি? 3 নম্বর সমীকরণ কি লিখতে পারি? তাহলে এই আইসির জায়গায় আমি আইসিইও লিখতে পারি, আর এই যে আইবির মান তো 0, তা 0 হলে পুরোটা 0, তাহলে এইটুকু আমার থাকে কি থাকে তো? তাহলে আমি দেখতে পাইলাম যে আইসিইও সমান সমান আমার এইটা। কথা কি বুঝতে পারছেন? এটা আমি পেয়ে গেলাম। আচ্ছা, এখন আমি কি করব? এখন আমি এইটার পরিবর্তে আমি আইসিই লিখে দিব এই 3 নম্বর সমীকরণ। এখন 3 নম্বর সমীকরণ লিখে আমার এই যে আইসি আইসি, তারপর আমি এই জায়গায় দেখেন আমি আইসিইও লিখে দিয়েছি। আমার প্রশ্নকর্তা কিন্তু আইসিইও চাইছে, এই জায়গায় লিখে দিলাম। এরপর দেখেন আমাদের কি আছে এখানে আলফা আইবি, এখানে 1 মাইনাস আলফা। এখন আপনাদের আলফা বিটা, এই যে আলফা বিটা, আলফা বিটার ভিতরে কিন্তু এগুলো সম্পর্কে আপনাদের শিখাইছি এবং এটার ক্লাস দেওয়া আছে, সেখানে দেখবেন বিটা সমান সমান কিন্তু এইটা। তাহলে দেখেন এই যে alpha divided 1 minus alpha, এটা হলো আমাদের কি বিটা, এটা আপনারা কিন্তু আগের ক্লাস থেকেই জানেন। তাহলে আমি এটার পরিবর্তে এখন বিটা লিখে দিলাম। তাহলে দেখেন আমাদের এই যে যেটা প্রমাণ করতে বলছে সেটা হয়ে গেল। এখন আমি জানি আপনাদের ভিতরে এর থেকেও দুর্বল আছে, আমি বুঝিয়ে দেওয়ার পরও আপনারা মনে রাখতে পারবেন না এমন কিছু স্টুডেন্ট আছেন, তাদেরকে বলবো আপনারা তাহলে এতটুকু করেন, এতটুকু করেন, যারা এতটুকু পারেন তারাও পারবেন। এগুলো আর কিছু মনে করেন পারেন না, এগুলো আর মনে রাখতে পারতেছেন না, তাদেরকেও বুদ্ধি শিখিয়ে দিই। এই যে এই পর্যন্ত আসার পরে বলবেন কি আলফা, আপনি তো প্রশ্নে বুঝতেই পারতেছেন প্রমাণ করতে হবে হলো এইটা, তো আপনি বুঝতে পারছেন এই যে আইবি চলে আসছে, তাহলে এখানে বিটা আছে, তাহলে নিশ্চয়ই এইটুকুর মান বিটা। তাহলে আপনি শুধু নিচে লিখে দিবেন যে এখন এই alpha 1 minus alpha 1 minus alpha সমান সমান হলো বিটা। এটা হলো চোরা বুদ্ধি ভাই, বুঝতে পারছেন?
কারণ আপনি জানেন যে এটা প্রমাণ করতে হবে, তাহলে বিটা সমান সমান এইটাই হবে, এটার বিটা করতে হবে। আর দেখেন আমার এখানে আছে এইটা, আর প্রশ্নকর্তা দিয়েছে এইটা, তাহলে আপনি বুঝতেই পারতেছেন এইটা মানেই হলো এইটা। তাহলে আপনি নিচে সুন্দর করে লিখে দেখবেন এখন আলফা ওয়ান মাইনাস আলফা সমান সমান হলো বিটা, আর এইটা ইকুয়াল টু হলো আইসিও। লিখে তারপরের লাইনে আপনি এই যে এখানে বিটা বসিয়ে দেন আর এই জায়গায় আইসিও বসিয়ে দেন, যান, তাহলেও কিন্তু উত্তর মিলে। তাহলে আমি কি বুঝাইলাম, যারা এই পর্যন্ত পারবে তারা ওই প্রশ্ন দেখে উত্তরটা মিলিয়ে দিয়ে আসতে পারবে, এটা তো আপনি আশা করি পারবেন নাকি? তো ক্লাসটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে সব কিছুরই মানে অরিজিনাল পদ্ধতিও আছে, কিছু শর্টকাট করতে হয়, যেহেতু ইলেকট্রনিক্স যদি আপনি ভুলে যান তাহলে আপনাকে কিন্তু শর্টকাট ওয়েও কিন্তু মনে রাখতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।